গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। সকালবেলা হাঁটতে এসেছি। তো লাবণী স্মৃতি চ্যানেলে তোমাদের জন্য welcome, আর আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আমাদের এখানে মাঠের ভিউটা দেখো। কী করছো বন্ধুরা? দেখো আমি আবার চলে এসেছি। হেঁটে এসে বাড়িতে মুড়ি খাবার করে সবার খাওয়া হলো, আমার নিজেরও খাওয়া হয়ে গেছে। সব কাজ সেরে এখন শুধু স্নান করে আর কি জামা কাপড় মেলে রান্নায় লাগবো। তা ভাবলাম তখন ভিডিও করা হবে না হবে, এখন ফাঁকা ছিলাম তাই একটু করে নেই। আর এই দেখো আমাদের জমি সর্ষে এখানে মিলেছে, আর ওই যে ওখানে একটা ছোট্ট করেছে, আর খামার বাড়িতেও মেলা আছে। দেখাবো তোমাদেরকে আজ খামার বাড়িটা, দাঁড়াও এখান থেকেই দেখিয়ে দেবো, ছাদ থেকেই। তো ভাবলাম যে এখনই একটু কথা বলে নিই, পরে যদি আর না বলা হয়। তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা আমি অনেকবার বলেছি যে আমাদের চাষি পরিবেশ, ওই জন্য খুব একটা গোছানো গাছানো থাকে না, রাখা সম্ভব হয় না। যাদের এরকম চাষি পরিবেশ তারা আমার কথাটা হয়তো খুব ভালো বুঝতে পারবে। আর আমাদের নিজেদের চাষবাস নিজেরা চাষবাস করে না, আমাদের খিরসান যেটা বলে, কিরসান না খিরসান আর কি। যেহেতু আমার বাবার বাড়িতে এইসব সিস্টেম নেই, জমি ছিল কিন্তু সেটা জায়গা হয়ে গেছে আর কি, চাষবাস দেখিনি, সেহেতু বলতে পারবো না আমি ঠিকঠাকভাবে এই কথাগুলো। তো মানে চা লোক দিয়ে করাই তো, ওই জন্য আর কি নিজেদের মতন হলে নিজেরা করলে আবার বেশি খেটে একটু বেশি পরিষ্কার করে রাখা যায়, এবার ওরা করে। আর আমরা মেয়ে মানুষের না অতটা সম্ভব হয় না সবসময়, ওই জন্য হয়তো একটু অগোছালো লাগতে পারে তোমাদের। কিন্তু চাষি পরিবার, আমার শাশুড়ি মায়ের জমি জায়গা নিয়ে থাকে, আর শ্বশুরমশাই আর শ্বশুরমশাইয়ের ছেলে ওই ওষুধের দোকান নিয়ে। তোমাদেরকে আগে বলেছি কি না জানি না যে আমাদের ওষুধের দোকান আছে আমার শ্বশুরমশাইয়ের, ওটাতেই তোমার দাদা ভাই থাকে। আর ওষুধের দোকান তোমরা জেনেই থাকবে যে সেই সকাল থেকে রাত অবধি চলে, অন্য কোনো দোকান না যে ব্রেক থাকবে। ওই কারণেই বাড়িতে একটু কম থাকা। তোমরা ভিডিওতেও তোমাদের দাদাভাইকে দেখতে খুব কম পাও। রবিবার শুধু বাড়িতে থাকে, তাও সেটা আবার ফুটবল খেলতে যায়। ফুটবল খেলে বলে ওই রবিবারটাও আর কি ফাঁকা নেই, খেলা দেখতে যায়, খেলতে যায়। তো এই আর কি। আমি আমার সবথেকে বেশি দিনের মধ্যে সময় কাটানো হচ্ছে মেয়ে আর আমার শাশুড়ি মাকে নিয়ে। আর ভাগ্নি তার সাথে থাকে, কিন্তু ভাগ্নি একটু খেলতে ধুলতে বেশি পছন্দ করে। উর্মি একটু মা ঘেঁষা, আমার মেয়ের নাম উর্মি, তো আমার কাছে বেশি থাকে, ওই কারণে তোমরা বেশি দেখতে পাও। চলো আমাদের খামার বাড়িটাই ছাদ থেকেই দেখাই, পরে একদিন না হয় হোম ট্যুর দেবো যখন, তখন খামার বাড়িটাও দেখিয়ে দেবো। চলো দেখো, ওই দেখো আমাদের খামার বাড়ি। এই দেখো এখানে সর্ষে মেলা রয়েছে, এই ছাদেও রয়েছে, ওখানেও রয়েছে, ওই যে সাইকেল। আর ওইখানে এই যে মা মনসার এটা, ওখানে আছে মা মনসা। এটা ধান সিদ্ধর পাতনা, যারা চাষি পরিবেশ প্রায় জানবে। আর এই যে আমাদের বাড়ি, বাড়ির ছাদ।
ওই দেখো আমাদের কালু, কালু ওই দেখো, দেখছো কালু, এ কালা, এ দেখছো, দাঁড়াও দেখো কালা, ওই দেখো কালা, এ দেখো ও বাড়িতে আছে, বাড়ি ঢুকে পড়লো। এ ভগবান, বাড়ি চলে গেছে, আমি ডেকেছি না। চলো এবার রান্না বান্নাটা দেখে নাও।
তো দেখো বন্ধুরা, যেমন বললাম তোমাদেরকে ছাদে চলে এসেছি রান্না করতে। তো আজকে আমার কালুকে তোমাদেরকে দেখালাম। আমাদের কালু একটা ঘটনা আছে, মানে আমাদের যেখানে দোকান আছে রামপুরহাটের রেলগেটে, ওখানে ও ইয়ে করছিল আর কি, মানে ছোট বাচ্চা তো, মানে সবাই ওকে মেরে দিত আর কি, অন্য কুকুর বা দেখবে এমন মানুষও থাকে যারা কুকুর আর কি দেখতে পারে না, কুকুর বেড়াল ভালোবাসে না, কুকুর বিশেষ করে, বেড়াল অতটাও বলবো না, তো তাড়িয়ে দেয় আর কি। তো সেই মতো ওকে সবাই মেরে দেবে বলে ওরা হয়তো মানুষ চিনতে পারে, এসে সে আমাদের দোকানেই সারাক্ষণ বসে থাকতো। বাবা যখন দোকান খুলতো তখনও ওখানেই থাকতো। তারপরে সকালে গিয়ে ওকে এক প্যাকেট বিস্কুট কিনে খাওয়াতো, আবার বাড়ি আসতো তখনও সে দোকান থেকে বেরোতে চাইতো না, কোনো রকমে বার করে বাইরে রেখে। ওইভাবে তিন চার দিন চলার পর বাবার মনে হলো যে ও যেন বাবার কাছে আশ্রয় চাইছে বা ওকে কেউ মেরে দেবে এটা, দিয়ে ওকে ব্যাগে করে পুরে বাবা আমাদের বাড়ি নিয়ে এসেছিলো। ও একদম বাচ্চা ছিল যখন ওকে আনা হয়, ব্যাগে ঢুকে গেছিলো, মানে ভাবো কইটুকু ছিল। তো তারপর থেকে আমাদের বাড়িতে রাখা ওকে। প্রথমে আমার বর একটা শেকল বানিয়েছিল, তো কুকুর মানুষ ও কি একা একা থাকতে পারে, তো থাকবে না। তো রাস্তায় যেতে লাগলো, প্রথম প্রথম বেঁধে রাখা হতো, আমি ওকে স্নান করাতাম। তারপরে সত্যি বলছি তোমাদের শুনতে কেমন লাগবে আমি জানি না, তবে ও বাড়িতে প্রথম প্রথম পায়খানাও করে দিত, যেটা আমার বর পরিষ্কার করতো। আর আমি হেসে ওকে বলতাম যে কোনোদিন নিজের বাচ্চার তো পরিষ্কার করতে হয়নি, ওর করছে, ওইটাও তোমার একটা ছেলে নাকি, এরকম বলতাম। কালাকে হাসতে হাসতে ওর নাম বাড়িতে আনার পর আমার মেয়ে রেখেছিল কালু, কারণ ওর পুরো শরীরটাই কালো, তাই ওর মেয়ে, আমার মেয়ে আবদার করে রেখেছিল যে বাবা ওর নাম কালু হবে। তো সেই থেকে কালু কালু বলে ডাকাতে এখনও ওর ডাক নাম মানে চিনে গেছে কুকুরটা নিজেই। তো তখন বলতাম আমি কালুকে যে কালু এটা তোর বাবা বুঝলি, তোর পায়খানা পরিষ্কার করছে, উর্মিরও কখনো করেনি, এটাই বলতাম আমি। উর্মি শুধু আমি করেছি। তো ওকে স্নান করাতাম, উর্মির প্রথম প্রথম খুব রাগও হতো, তারপরে এখন বোঝে যে ওটা এমনি আলাদা বলি, কিন্তু ও উর্মি আমাদের কাছে আলাদা, কুকুরটা আলাদা, এটা এখন বোঝে। ছোটোবেলায় ও রাগ হতো, এরকম যদি কখনো বলতাম কালুকে যে যা দিদিকে ডেকে নিয়ে আয়, খুব রাগ হতো উর্মির, বলতো ওটা তোমার বাচ্চা নাকি, ওটা আমার ভাই নাকি, যে ওকে দিদি বলছো আমাকে, এরকম বলতো।
তো এখন জ্ঞান হয়ে গেছে। এখন প্রতিদিন উর্মি ওর জন্য কোনো না কোনো খাবার রাখে, মানে ভাত তো নষ্ট করে সেটা আলাদা কথা, কিন্তু মাছ ডিম যাই খাক একটু করে রেখে দেবে যে ওটা কালু খাক। এখন কালু আমাদের সাথে সাথে উর্মির মনেও জায়গা করে নিয়েছে। তাই আজকে কালুকে দেখালাম। ও ওর নামটা কতখানি চেনে তুমি বুঝতে পারবে হয়তো তোমরা। তো আমি যেহেতু প্রথম নতুন নতুন ব্লগ বানাচ্ছি, আমি অতটা বুঝতে পারিনি, ক্যামেরাটা ঠিকভাবে দেখা ধরা হয়নি। তারপরেও দেখবে বোঝা যাচ্ছে যে কালু বলাতে ও কেমন উপর দিকে তাকাচ্ছে, ওর নামটা বা ওর ডাকটা কিন্তু চেনে। আর সব থেকে বেশি যেটা চেনে সেটা হচ্ছে গলার স্বর। কারণ এখন এমন হয়ে গেছে, আমার গলার স্বর এমন চিনে গেছে ও যে আমি উর্মিকে ডাকলেও কালু এসে হাজির হয়ে যায়। মানে ওটার নামটা যা বটে বটে আমার গলার স্বরটা চেনে, মানে আমি হেঁকে ডাকলেই সেটা ও বুঝে গেছে যে আমি ডাকছি, এরকম। আজকে মা ওইদিকে চাপ ছিল, তোমরা মনে হয় দেখতে পাবে যে আজকে আমাদের বাড়িতে সর্ষে এসেছিলো আর কি। মানে এক একটা জমিতে লাগিয়েছে, তো একটা জমির আনা হয়েছে আর একটা জমির আজকে আনছিল। তো এরকম যখন জিনিস নিয়ে আসে ধান গম সর্ষে, তখন মার ডাক আসে আর কি, মাকে ওইদিকে যেতে হয়। তো সেই মতন মা উঠে গেছিলো, তাই আজকের মশলাটা আমি করলাম, নাহলে মাই করে দেয়। তো ওই দেখো সর্ষে নিয়ে যাচ্ছে মাথায় করে, সেটা নিলাম। সামনে থেকে দেখাইনি সবাইকে, ক্যামেরার মধ্যে বা ভিডিওর মধ্যে আনাটা ঠিক না, সবাই তো পছন্দ করে না, এই আর কি। তো দেখো গল্প করতে করতে কিন্তু আমার এই রান্নাটা হয়ে গেল। তোমরা কিন্তু জানাবে আমাদের কালুকে তোমাদের কেমন লাগে। কালু যদিও এখন খারাপ হয়ে গেছে, কয়েক মাস আগে, প্রায় দু তিন মাস আগেও খুব সুন্দর দেখতে ছিল, মানে গাবুস গুবুস নাদুস নুদুস, মনে হতো যে তোমার বিলেতি কুকুরগুলো যেমন হয় ঠিক ওরকম টাইপের শরীর হয়েছিল। ও বাইরে যবে থেকে যেতে লাগলো আর কি, অন্য কুকুরদের সঙ্গে মিশতে শুরু করলো, তখন থেকেই খারাপ হয়ে গেল। কিন্তু আমি বা আমরা, বিশেষ করে আমি ওকে বেঁধে রাখতে চাইনি। ওর থেকে থেকে অন্য কুকুর দিকে দেখে কেমন করে তাকাতো, বা মাঝে মধ্যে বাঁধা থাকতে থাকতে এক আধবার উ করে চিৎকার করতো, আমি গেলে আমাকে বেশি করে বলতো আর কি ছেড়ে দেওয়ার জন্য। ওই জন্য বিশেষ করে আমিই ওকে ছেড়ে দিয়েছি যে না, ওকে ঘরবন্দি করে রাখবো না। কাউকে যদি ভালোবাসো তোমরা, তোমাদেরকেই বলছি, এটা আমার মত, কাউকে ভালোবাসলে তাকে জোর করে বেঁধে রাখার দরকার নেই। সে তোমার ভালোবাসায় তোমার ডাকে এমনিই ছুটে আসবে, যদি সে তোমাকে ভালোবেসে থাকে। যেমন কালু এখন আমাদের কাছে আসে, প্রতিদিন টাইম হলে আসে, যখন তখন এসে ঘুমায়, আমাদের বাড়িতে থাকে। কিন্তু ওকে বেঁধে রেখে আমি ঘরবন্দি করতে চাইনি, ওকেও স্বাধীনতা দিয়ে রেখেছি। এই দুনিয়াতে কাউকে কখনো বেঁধে রেখো না। যে তোমার হবে, যে তোমাকে ভালোবাসবে, সে শত ব্যস্ততার মধ্যে, শত কাজের মধ্যেও তোমার কাছে আসবে, শত অবহেলার মধ্যেও আসবে। আর যে তোমার না, সে তোমার কাছে থাকবে না, তাকে তুমি যতই বেঁধে রাখার চেষ্টা করো। আমি আমার জীবন দিয়ে এটাই দেখেছি।
আবার এটাও দেখেছি কিছু কিছু মানুষকে জীবন দিয়ে ভালোবাসলেও কখনো আপন করা যায় না। মন, মানসিকতা সব কিছু ঈশ্বরের দান, সবাইকে ভগবান সমানভাবে দেয় না, এটাই আর কি। তো গল্প করতে করতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। যেহেতু ঠান্ডা লেগে আছে আজ বেশি রকমের পদ হয়নি। আর আমার শাশুড়ি মা যদিও বেশি রকমের পদ খুব একটা পছন্দ করেন না, বয়স হয়ে গেছে এখন অতটা খেতে, কিন্তু আমি পছন্দ করি বলেই বলি করতে। আর যেহেতু সর্দি লেগে সেহেতু এই দুটো পদই হয়েছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তো এই রান্না বান্নাতেই শেষ হয়, তোমরা জানো। তবুও মাঝে মধ্যে একাটুকু করে আগে কথা বলি, কারণ আমি কথা বলতে তোমাদের সাথে বা গল্প করতে ভীষণ ভালোবাসি, তাই গল্প করা। তো আগে একবার বলে ফেলেছি, আর একবার বলে দেই যে আমার রান্নাতেই রোজ ভিডিওটা শেষ হয়। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের কেমন লাগে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমার উৎসাহটা আর একটু বাড়ে আর কি।